ছাত্রছাত্রীদের জন্য জরুরি পরিপত্র। মাধ্যমিক শিক্ষায় ফিরছে বিভাগ বিভাজন। এখন দেখুন বিস্তারিত।
Dainik ShikshaTotthow.
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এবার দেখব ছাত্রছাত্রীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি পরিপত্র, যেটা সরকার গতকালকেই জারি করেছে। সেখানে বলা হয়েছে যে মাধ্যমিক শিক্ষায় ফিরছে বিভাগ বিভাজন। আমরা একটা কালের কণ্ঠের রিপোর্ট এখানে দেখব। সেখানে লিখেছে, মাধ্যমিক পর্যায়ের পড়াশোনায় আবারও চালু হচ্ছে বিভাগ বিভাজন, অর্থাৎ মানবিক, বাণিজ্য ও বিজ্ঞান। আগামী বছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে যারা নবম শ্রেণীতে উত্তীর্ণ হবে সেসব শিক্ষার্থীদের জন্য মানবিক, বাণিজ্য ও বিজ্ঞান বিভাগ রেখে পাঠ্যসূচি প্রণয়ন করা হবে। এর মধ্য দিয়ে জাতীয় শিক্ষাক্রমের দুই হাজার বারো সালের প্রচলিত শিক্ষা রীতি ফিরে আসছে। হ্যাঁ, রবিবার অর্থাৎ গতকালকেই শিক্ষা মন্ত্রণালয় এ সংক্রান্ত একটা পরিপত্র জারি করে। পরিপত্রে বলা হয়, দুই হাজার পঁচিশ সালের নবম শ্রেণীতে উত্তীর্ণ শিক্ষার্থীদের এসএসসি ও সমমানের পরীক্ষা অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠিতব্য পরীক্ষা, সেই পরীক্ষা নেওয়ার লক্ষ্যে বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষা শাখা অব্যাহত রাখা হবে। অন্যদের আগের দুই হাজার বারো সালের জাতীয় শিক্ষাক্রমের আলোকে প্রণীত সংশোধিত ও পরিমার্জিত পাঠ্যপুস্তক অর্থাৎ দুই হাজার তেইশ শিক্ষাবর্ষে ব্যবহৃত পুস্তক যেটা শিক্ষার্থীদের সরবরাহ করা হবে। জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বারো অনুসারে ব্যবহৃত পাঠ্যপুস্তক যেটা ইয়া ব্যবহার করা হবে, হ্যাঁ, অনুসারে প্রণীত শাখা হবে বিজ্ঞান, মানবিক ও ব্যবসায়ী শিক্ষাভিত্তিক। এই পাঠ্যপুস্তকগুলো একটি সংক্ষিপ্ত পাঠ্যপুস্তক প্রণয়ন করা হবে যাতে শিক্ষার্থীরা এক শিক্ষাবর্ষের মধ্যে পাঠ্যসূচি সম্পন্ন করতে পারে। পাঠদান মূল ও মূল্যায়ন পদ্ধতি জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বারো অনুসারে পরিচালিত হবে। পরিপত্রে আরও কী কী বলা হয়েছে সেটা বলা হয়েছে যে যেসব শিক্ষার্থী দু হাজার পঁচিশ সালের নবম শ্রেণীতে উত্তীর্ণ হবে তাদের জাতীয় শিক্ষাক্রম দু হাজার বারো এর আলোকে প্রণীত শাখা ও গুচ্ছভিত্তিক সংশোধিত ও পরিমার্জিত পাঠ্যপুস্তক দুই হাজার তেইশ শিক্ষাবর্ষে ব্যবহৃত যেটা হবে সেটা দেওয়া হবে। এসব শিক্ষার্থী নবম ও দশম শ্রেণী মিলে দুই শিক্ষাবর্ষের সম্পূর্ণ পাঠ্যসূচি শেষে দুই হাজার সাতাশ সালের এসএসসি ও সমমান পরীক্ষায় অংশ নেবে। পাঠ্যসূচির মূল্যায়নটা কীভাবে হবে? মূল্যায়নটা হবে হচ্ছে পাঠ্যপুস্তক ও মূল্যায়ন পদ্ধতিটা কেমন সে সংক্রান্ত বলা হয়েছে। জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বাইশ ও নতুন পুস্তক মুদ্রণ এবং চলমান মূল্যায়ন পদ্ধতি সংক্রান্ত জরুরি নির্দেশনা বিষয়ক এই পরিপত্রে আরও বলা হয়, জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বাইশের বিষয়ে মাঠ পর্যায়ের অভিজ্ঞতা তথা অংশীজনদের অভিমত, গবেষণা ও জরিপ থেকে প্রাপ্ত তথ্য অনুসারে এই শিক্ষাক্রম বাস্তবায়নে শিক্ষকদের প্রয়োজনীয় প্রস্তুতির ঘাটতি পাঠ্য বিষয়বস্তু ও মূল্যায়ন পদ্ধতি সম্পর্কে অস্পষ্টতা ও নেতিবাচক ধারণা, প্রাতিষ্ঠানিক সক্ষমতার প্রকট ইত্যাদি নানাবিধ বাস্তব সমস্যা বিদ্যমান থাকা ওই শিক্ষাক্রম বাস্তবায়নযোগ্য নয় মনে প্রতীয়মান। এই পরিপ্রেক্ষিতে সার্বিক বিবেচনায় নির্দেশনা প্রদান করা হলো। নির্দেশনা প্রাথমিক শিক্ষা স্তরে প্রাক প্রাথমিক, ক্ষুদ্র নিগোষ্ঠী এবং প্রথম, দ্বিতীয়, তৃতীয় শ্রেণীর পাঠ্যপুস্তকের সঙ্গে ধারাবাহিকতা রেখে ইতিমধ্যে চতুর্থ, পঞ্চম শ্রেণীর পাঠ্যপুস্তকগুলোর পাণ্ডুলিপির প্রয়োজনীয় সংশোধন ও পরিমার্জন করে মুদ্রণ করা হবে। এক্ষেত্রে পাঠদান পদ্ধতি ও মূল্যায়ন প্রক্রিয়ায় প্রয়োজনীয় পরিবর্তন আনা হবে। যতদূর সম্ভব মূল্যায়ন পদ্ধতি আগের জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বারোর মতোই হবে। ষষ্ঠ, সপ্তম ও নবম শ্রেণীতে চলমান পাঠ্যপুস্তকগুলো দুই হাজার চব্বিশ সালব্যাপী বহাল থাকবে। দুই হাজার পঁচিশ সালে যথাসম্ভব সংশোধিত ও পরিমার্জিত পাঠ্যপুস্তক সরবরাহ করা হবে। দুই হাজার চব্বিশ সালের অবশিষ্ট সময় ও বার্ষিক পরীক্ষায় ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের সংশোধিত ও পরিমার্জিত মূল্যায়ন পদ্ধতিতে মূল্যায়ন করা হবে। উল্লেখ্য, শ্রেণী কার্যক্রম সমূহ নির্ধারিত সময়ের মধ্যে সম্পন্ন করার লক্ষ্যে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর প্রতিটি ছয়টি করে বিষয়ভিত্তিক যে মূল্যায়ন কার্যক্রম অসম্পন্ন রয়েছে সেগুলো আর অনুষ্ঠিত হবে না। সংশোধিত ও পরিমার্জনকৃত মূল্যায়ন রূপরেখার ভিত্তিতে ডিসেম্বর নাগাদ দুই হাজার চব্বিশ সালের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। সংশোধিত ও পরিমার্জন পরিমার্জিত মূল্যায়ন পদ্ধতির রূপরেখা শীঘ্রই বিদ্যালয় বিদ্যালয়গুলোয় পাঠানো হবে। শিক্ষাক্রম চূড়ান্ত হবে দু হাজার পঁচিশ সালে। শিক্ষাবিদ, বিশিষ্ট শিক্ষাবিদ, শিক্ষাক্রম বিশেষজ্ঞ, মূল্যায়ন বিশেষজ্ঞ, সংশ্লিষ্ট বিষয় বিশেষজ্ঞ, সংশ্লিষ্ট শিক্ষা প্রশাসক, সুশীল সমাজের প্রতিনিধি ও অভিভাবক প্রতিনিধিদের সহযোগিতায় দুই হাজার পঁচিশ সালে পরিমার্জিত শিক্ষাক্রম চূড়ান্ত করা হবে, যা দুই হাজার ছাব্বিশ সাল থেকে পরিপূর্ণভাবে কার্যকর করা হবে।
এখন আপনারা দেখতে পাচ্ছেন সরকার থেকে যে বা মন্ত্রণালয় থেকে যে পরিপত্র দেওয়া হয়েছে সেই পরিপত্রের পূর্ণাঙ্গ লেখাটি কি লেখা হয়েছে পরিপত্রে আপনারা সেটা আস্তে আস্তে ধীরে ধীরে দেখতে পাবেন। আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ এবং অনুগ্রহ করে দৈনিক শিক্ষাতথ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।